السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين. وقال النبي الكريم صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين. أو كما قال عليه الصلاة والسلام. আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম বাংলাদেশের দারুল ইফতা সমাপনকারী 17তম ব্যাচের খ গ্রুপের হযরত উলামায়ে কেরাম, আমি কথা লম্বা চড়া করতে চাই না। আপনারা সারাদিন অনেক লেখালেখি করছেন। লেখালেখি করতে গিয়ে কি পরিমাণ শ্রম, মেধা বা ক্লান্তি আসে, এটা আমি একজন লেখক হিসেবে জানি। বা আমাদের পাশে তো আছেন আমাদের অত্র জামিয়ার মহাপরিচালক হযরত আল্লামা মুফতি আবু বকর সিদ্দিক আদ-দাঈ হাফিজাহুল্লাহ। উনি একজন ধীমান আলেমে দ্বীন, পুরদার লেখনী ওনারও আছে। তো আমি সেদিকে যাচ্ছি না, আর যেহেতু আপনাদের সাথে তো আরো অনেক মোলাকাত হয়েছে, বিভিন্ন দার্স পড়েছেন, এই দর্সের ফাঁকে ফাঁকে যেসব ওয়াজ ও নাসাইহ আপনাদেরকে আমরা করেছি, সেগুলোর উপরে আতফ করে সম্পূরক হিসেবে যে দু চারটি কথা বলতে চাই অতি সংক্ষেপে, সেটা হলো, একজন আলিমে দ্বীনকে তাফাক্কুহ ফিদ্দীন পর্যন্ত পৌঁছা জরুরি, বিশেষ করে বর্তমান জমানায়। কিন্তু আমরা দেখতে পাই, আফসোস, বর্তমানে মাদারেসে আরবিয়া থেকে দাওরায়ে হাদিস পড়ে যেসব উলামায়ে কেরাম বের হন, শতকরা 80 ভাগ ইলমে দ্বীন বা ইলমুল ওয়াহির মাধ্যমিক পর্যায় পর্যন্ত তারা ইলম অর্জন করতে পারে না। ইলমে দ্বীনের বিভিন্ন পর্যায় এবং স্তর আছে। দুটি পর্যায় পর্যন্ত প্রত্যেক মুসলমান নারী এবং পুরুষের উপর ইলম অর্জন করা ফরজ।
একটি পর্যায় হলো, যেটা আমরা প্রায় বলে থাকি বা শুনে থাকি, যে দ্বীনের বুনিয়াদি বিষয়ের জ্ঞান, ইমানিয়াত, আকাইদ, আখলাকিয়াত, ব্যক্তিগত এবং পারিবারিক, সামাজিক জীবনে ইসলামের আলোকে চলতে হলে যেসব জ্ঞান মা লা বুদ্দা মিনহুর পর্যায়ে, এগুলো অর্জন করা প্রত্যেক নারী এবং পুরুষ মুসলমানের উপর ফরজ। এটা হলো প্রথম স্তর। 2 নম্বর আরেকটা স্তর আছে, যেহেতু ইলমুল ওহীর মূল মাআখাজ কোরআন এবং হাদিস, আর এই দুটোর ভাষাও আরবি। এজন্য প্রত্যেক মুসলমান এবং নারী পুরুষ অন্তত কোরআন নিজে দেখে, কোরআনে ব্যবহৃত বহুল প্রচলিত যেসব শব্দ আছে, এইসব শব্দের অর্থ জেনে বুঝে নিজে নিজে কোরআনুল কারীমের আয়াতে মুহকামাত, মুতাশাবিহাত, আয়াতে, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাব মিনহু আয়াতুন মুহকামাতুন হুন্না উম্মুল কিতাব ওয়া উখারু মুতাশাবিহাত। এই আয়াতে মুহকামাত যাতে একজন সাধারণ মানুষ মূল আরবি থেকে সে অনুধাবন করতে পারে, বুঝতে পারে, এবং এটা বোঝা জরুরি। এই পর্যায়ের জ্ঞান সাধারণ আম পাবলিক মুসলমান তাদের জন্য অপরিহার্য। কিন্তু সমাজের শতকরা 99% মুসলমান শুধু এই প্রাথমিক পর্যায়ের প্রথম যে পর্ব, সেখানেই তাদের জ্ঞান থাকে সীমাবদ্ধ। কোরআনকে আপনার বিশুদ্ধ অনুবাদের আলোকে বা কোরআনে ব্যবহৃত বহুল প্রচলিত শব্দগুলোর অর্থ জেনে বুঝে প্রাথমিক আরবি ভাষা শিক্ষার যে একটা স্তর আছে, এই পর্যন্ত উপনীত হয়ে সাধারণ আম পাবলিক মুসলমান কোরআনকে এবং হাদিসকে বোঝার চেষ্টা করে। এই যে দুটি স্তর, এই দুটি স্তরের জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমান নারী এবং পুরুষের উপর ফরজ। যেখানে উলামায়ে কেরাম আছে, এই দুটি পর্যায়ের ক্ষেত্রে। এবং একজন আলিমের তার জ্ঞান কতটুকু হওয়া চাই? যে এই দুটি পর্যায়ের জ্ঞান সমাজের সাধারণ মানুষের কাছে সরবরাহ করতে গিয়ে যে পরিমাণ ইলম অর্জন করা দরকার, সেই পরিমাণ ইলম অর্জন করা একজন আলিমের উপর নৈতিক দায়িত্ব এবং ফরজ।
এখন উলামায়ে কেরামের প্রাথমিক স্তরে ইলম চর্চা শুরু হয় আমাদের ইবতেদায়ী আউয়াল থেকে শুরু করে কাফিয়ার জামাতের আগ পর্যন্ত। আমরা যেসব ফন বা কিতাবাদি পড়ি, এই সবগুলো হলো একজন আলিমে দ্বীনের প্রাথমিক স্তরের ইলম অর্জনের সীমা। মানে একজন মানুষ যদি এতটুকু পর্যন্ত সে পড়ে ফেলে, তাহলে সে যেন ইলমুল ওহী একজন আলিমের সে তার প্রাথমিক স্তর পর্যন্ত সে পৌঁছে গেল, উপনীত হয়। দ্বিতীয় আরেকটা স্তর হলো মাধ্যমিক স্তর, যেটা শুরু হয় কাফিয়া জামাত থেকে একেবারে দাওরায়ে হাদিস পর্যন্ত, যেখানে আপনার ইলমুল ফিকহ মুজাররদ পড়ানো হয়, মুদাল্লাল পড়ানো হয়, আকলি এবং নাকলি দালাইলের প্রতি একটু টাচ ইত্যাদি দেওয়া হয়। অর্থাৎ কাফিয়া থেকে শুরু করে বা হেদায়েতুল্লাহ জামাত থেকে শুরু করে দাওরায়ে হাদিস পর্যন্ত প্রায় 14টি ইলম শাস্ত্র নিয়ে আলোকপাত করা হয়। যে এই আপনার এই ক্লাসগুলো পড়লে একজন আলেম সে মাধ্যমিক স্তরের ইলম অর্জন করতে পারে। এই দুই স্তর অতিক্রম করার পরে কোনো তালেবে ইলম নিজেকে আলিম বলতে পারে না। একাডেমিক তো টাইটেল দেওয়া হয় না। আমাদের উস্তাদ পালনপুরী হুজুর রহমতুল্লাহ আলাইহি ফারেগ এবং ফাদিল এই শব্দ নিয়ে এত ব্যঙ্গ করতেন যে ইলম থেকে ফাদিল বা এই মানে ফারেগ সে কেমনে হয়? তার তো শুরু হলো, তার তো ইলম, মূল ইলম তার তো এইমাত্র শুরু হলো। কারণ আমাদের আকাবির ও আসলাফ দরসে নিজামীতে যেসব ক্লাসগুলো তারা রেখেছেন, এগুলো আসলে মূলত এক একটা ক্লাস উলুমে আলিয়া অর্জনের এক একটা সিঁড়ি। সর্বোচ্চ সিঁড়ি হলো দাওরায়ে হাদিস, সর্বোচ্চ সিঁড়ি। দাওরায়ে হাদিস পড়ার পরে উচ্চতর ইলমুল ওহির চর্চা শুরু হলো। উচ্চতর ইলমুল ওহি কি? তিন ভাগে বিভক্ত: উলুমুল ফিকহ, উলুমুল কোরআন আর উলুমুল হাদিস। আর এই তিনটা উলুমের সমন্বয়ের নামই হলো তাফাক্কুহ ফিদ্দিন। তাফাক্কুহ ফিদ্দিন আমাদের আকাবিররা সহজে বুঝে গেছে। হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিজাজে শরীয়ত বলা হয়। কেন? কোরআনুল কারীমে বা ইসলামী শরিয়ায় প্রায় 13টি বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত উমর ইবনুল খাত্তাবের চিন্তা এবং দর্শনের আলোকে অবতীর্ণ হয়েছে।
এজন্য নবীজি বলতেন, "লাউ কানা নাবিয়্যুন বাদি লাকানা উমর।" যদি আমি সর্বশেষ নবী না হতাম, তাহলে আমার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত উমরকে, হ্যাঁ, নবী হিসেবে পাঠাতেন। মিজাজে শরীয়ত। তো যাদের এই উলুমে হাদিস, উলুমুল ফিকহ এবং উলুমে তাফসীর মিন ও আন যাদের হাসিল হয়ে যায়, মানে তাদের অন্তরে মিজাজে ফিকহ, মিজাজে হাদিস, মিজাজে তাফসীর সৃষ্টি হয়ে যায়। আর এটারই সমন্বয়ের নাম তাফাক্কুহ ফিদ দ্বীন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে এই তাফাক্কুহ ফিদ্দীন অর্জনের একটা সিঁড়িতে আপনারা মাত্র অবতরণ করেছেন। এখন আপনাদেরকে দীর্ঘদিন এর উপরে মেহনত করতে হবে। আমার আবদার থাকবে যে আপনারা এখনো যে পরীক্ষা দিয়ে বেরিয়েছেন, আমি মুফতি লাগাবেন না। এত একটা ভারী শব্দ, আমাদের আকাবিররা অনেক ভয় করে। লাগাবেন 10 বছর পরে, 10 বছর পরে। কারণ এই 10 বছর কি করবেন যে আপনারা যাদের কাছে পড়েছেন, যে কিতাবগুলো পড়েছেন, এগুলো আবার পড়েন, একবার নয়, 10 বার পড়েন। বিশেষ করে ফতোয়ায়ে শামী আজবর মিনাল বিদায়া ইলান নিহায়া, আপনারা এটা বারবার মোতালা করবেন, তখন দেখবেন আর আরেকটা মানে মেহনতের, মানে আপনাদের মেহনতের মানে অব্যাহত রাখতে হবে। যেহেতু আপনারা অনেকেই আইম্মায়ে মাসাজিদ আছেন, আবার অনেক মুদাররিস আছেন। আমি আমার আলোচনা দীর্ঘ করতে চাই না, যে আমরা অনেক সময় মসজিদের ইমাম হিসেবে আপনাকে আপনার মুসল্লিরা অনেক সময় অনেক প্রশ্ন করে, হ্যাঁ, অনেক প্রশ্ন করে, বলে, "হুজুর, এই মাসলা।" প্রশ্ন শুনবে, শোনার পরে এই প্রশ্নটা আপনি আপনার কাপিতে লিপিবদ্ধ করবেন। যদি উপস্থিত তাকে উত্তর দিতেই হয়, আর আপনার কাছে মানে এর উত্তরটা মুস্তাহদার জেহেন না থাকে, তাহলে আপনারা যারা আশেপাশে যারা আছেন তারা শরণাপন্ন হবেন। হ্যাঁ, ওনার থেকে উত্তর, সঠিক উত্তরটা জেনে তাকে বলে দিবেন। কিন্তু আপনার কাজ কিন্তু শেষ নেই। আপনি এই যে প্রশ্ন লিখছেন, আপনি এই সমাধানটা, আপনার এই যে তামরিনাত যে পৃষ্ঠাগুলো জমা করছেন, একজন তালেবে ইলম যিনি এটা পড়বেন, তার জন্য উচিত অন্তত নিম্নে 10টা ফতোয়ার কিতাব ফলো করে প্রত্যেকটা প্রশ্নের জবাব বিস্তারিত। আপনারা অবশ্যই করেছেন। এই কাজটা আপনারা আগামী 10 বছর পর্যন্ত করতে থাকবেন। যখনই যে প্রশ্ন আসবে লিখবেন, আর এর জবাব কোন ফতোয়ার কিতাবে কিভাবে এসেছে, তার ইবারত কি, ইবারত সহ উল্লেখ করবেন। দেখবেন ইলমের জখিরা শুধু জমা হচ্ছে, জমা হচ্ছে। এক সময় আপনার এই কাজগুলো আপনার এক সময় কিতাবি আকারে রূপ নিতে পারে। 2 নম্বর কয়েকটা বিষয়, যা মানে আমাদের জন্য নিতান্ত জরুরি। এখন আমরা যেসব ফিতনার সম্মুখীন হয়েছি, এর মধ্যে অন্যতম দুইটা ফিতনা হলো, একটা হলো ওরিয়েন্টালিস্ট ফিতনা, প্রাচ্যবিদদের ফিতনা, যারা কোরআনের হাদিসের অপব্যাখ্যা করে, পাশাপাশি ওলামায়ে কেরাম থেকে সমাজ বিচ্ছিন্ন করবার যাবতীয় কূটকৌশল ও ষড়যন্ত্র তারা করে থাকে। এদের মোকাবেলা করতে হলে আমাদেরকেও ন্যূনতম আপনার উলুমুল হাদিস সম্পর্কেও মানে সম্যক ধারণা থাকা দরকার। এজন্য হিফজুন নুসুসের প্রতি আপনাদেরকে একটু আমরা ইয়ে দিচ্ছি, দিক নির্দেশনা দিচ্ছি যে আপনারা হিফজুন নুসুসের দিকে একটু খেয়াল রাখবেন। বিশেষ করে এটা একটা সহজ পন্থা। আপনারা যারা আইম্মায়ে মাসাজিদ আছেন, প্রত্যেক জুমাবারে আমরা যে খুতবাটা রেডি করি, এই খুতবায় অন্তত একটা হাদিস বা একটা আয়াত আমরা অবশ্যই তেলাওয়াত করার চেষ্টা করি। অনেক সময় আমরা আছি যে ওই অতি স্বল্প সময়ে আমরা একটা হাদিস পড়ি, হ্যাঁ, পড়ার পরে মিম্বরে উঠলাম, হাদিস সম্পর্কে বললাম, একদিন পরে আর এই হাদিসের খবর থাকে না। এটা আমাদের অন্তর থেকে একেবারে উধাও হয়ে যায়। আল ইলমু সাইদুন ওয়াল কিতাবাতু কাইদুন। এজন্য আপনি যদি আপনার কোনো ওয়াজের কিতাবও আপনার এই হাদিসটা পড়েন, কোনো সূত্র নেই, হাওয়ালা নেই, আপনি এই হাদিসটা এখন তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে তথ্য প্রযুক্তি, অনলাইন, ইন্টারনেট, এটা আমি তো মনে করি আল্লাহর পক্ষ থেকে উলামায়ে কেরামদের জন্য বহুত বড় এক নিয়ামত। আমরা গরিব মানুষ, হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করে কিতাবাদি মানে ক্রয় করা সম্ভব হয় না। এই উম্মতে মুসলিমার উলামায়ে কেরাম এত বেশি কাজ করছেন এই আপনার অনলাইনে। আপনি যখনই যে কিতাব বা যে হাদিস সম্পর্কে জানতে চান, সার্চ করেন, সঙ্গে সঙ্গে তার হাওয়ালা সহ, সূত্রপাত সহ, হুকুম সহ, জারহান তাদিলান সব কিছু আপনার সামনে এসে হাজির হয়ে যাবে। তো আপনি একটা হাদিস পেয়েছেন, এর হাওয়ালা নেই, কোন কিতাবে এটা আছে, একটু কষ্ট করে, হ্যাঁ, আপনার সামনে যদি হাদিসের কোনো কিতাব থাকে, সরাসরি দেখলেন, অথবা এই এবারতটা আপনার গুগলে সার্চ করে যে এই হাদিসটা কোন কোন কিতাবে আছে দেখে ফেললেন। যদি দেখেন বুখারী, মুসলিম আছে, যে কোনো একটা আপনার রেওয়ায়ত দিয়া এই হাদিসটা সনদ সহ আপনার খাতায় লিপিবদ্ধ করে মুখস্থ হয়ে গেল, খাতায়ও লেখা হলো, আপনার ইলম জমতে থাকবে, জমতে থাকবে, জমতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইলম অর্জনের যেসব পাতে উলামায়ে কেরাম, বিশেষ করে আমাদের আসাতিজায়ে কেরাম, বা আজকে আমাদের এই প্রধান অতিথি, মাদ্রাসার মহাপরিচালক আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলবেন, আগামী জীবনের পাথেয় হিসেবে আপনারা গ্রহণ করবেন ইনশাআল্লাহ। আপনাদের ইলম দিন দিন ইয়াউমান ফায়াউমান বাড়তে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করবার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।